প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আসলে মূলত আজকে আবারও আপনাদেরকে নিয়ে আসলাম যে চট্টগ্রামের সেই ব্রিক্স পতেঙ্গা সমুদ্র সৈকতে, যারা আসলে অনেকেই এটার নাম শুনেছেন যে সী বিচ নামে। তো এটা আগেই কিন্তু সী বিচ নামে কিন্তু পরিচিত, হয়তো নতুন করে এটাকে দেখতেছেন যে আপনারা নতুন করে কিন্তু রাঙিয়ে তোলা হয়েছে অনেক সুন্দরভাবে। আগে কিন্তু এত সুন্দর ছিল না, আর এতগুলো রাইডার কিন্তু আগে কিন্তু এখানে ছিল না। এখন মূলত এখানে যে রাইডগুলো আপনারা পাচ্ছেন এগুলা সর্বোচ্চ রেট হচ্ছে যে মাত্র পঞ্চাশ টাকা। অনেকে হয়তো আসেন, আসার পরে দেখা যাচ্ছে যে অনেকের কাছ থেকে একশো টাকা বা দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম পর্যন্ত চেয়ে থাকেন। সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এখানে আপনার যেটা যেটা বাংলাদেশ কোস্ট গার্ড বা পানি যেই নদীর যেই বাহিনী, কোস্ট বাহিনী, ওনাদের নৌবাহিনী, ওনাদের কিন্তু এখানে অফিস আছে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা ওনাদেরকে অবহিত করতে পারেন। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন যে এইভাবে আপনাদের থেকে যেন কেউ রাইডার বা অন্য কিছু যেন এইভাবে ভাড়া বেশি চাইতে না পারে, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে আপনারা কিন্তু যে নৌবাহিনী বা যে কোস্ট গার্ড আছে ওদেরকে অবহিত করবেন, বা কোনো সমস্যা হলে ওনাদেরকে জানাতে পারেন। এখানে কিন্তু ট্যুরিস্ট পুলিশও আছে, তাদেরকে আপনারা অবহিত করে আপনারা জানাতে পারেন যে কোনো সমস্যার কারণে। তো এই এখানে রাইডগুলা পঞ্চাশ টাকার উপরে কেউ আসলে নিতে চায় না, এরপর যদি কেউ নিয়ে থাকে আর কি, সেজন্য বললাম। আর এগুলো আসলে নতুন করে সাজানোতে অনেক সুন্দর হয়েছে। এদিকে অবশ্যই আপনার।